600 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার, একদম ঠিকই শুনেছেন। KYC ফর্ম জমা করলে পেয়ে যাবেন 600 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার। সারা দেশ জুড়ে আবেদন চলছে, এখনও আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। নতুন ফর্ম ও KYC জমা করলেই পেয়ে যাবেন প্রতি মাসে 600 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার। তো যদি আপনারাও 600 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার নিতে চাইছেন, আপনি ভিডিওটাকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। প্রমাণ সহ দেখিয়ে দেবো 600 টাকায় প্রতি মাসে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে। তো মোদী সরকারের এটা সব থেকে বড় উপহার সাধারণ মানুষের জন্য। যদি আপনিও নিতে চাইছেন, কিভাবে কি করবেন সমস্ত কিছুটা জানাবো, লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আর যারা এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথম আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। দেখুন, আমি গ্যাস সিলিন্ডারটা বুক করেছি অনলাইন, ঠিক আছে? ইন্ডিয়ান গ্যাস সিলিন্ডার আমার কাছে রয়েছে। তো সেই গ্যাস সিলিন্ডার আমি কোথা থেকে বুক করেছি? অনলাইন। কত টাকা নিয়েছে আমার কাছ থেকে? 906 টাকা 50 পয়সা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। তো এবার আপনারা বলবেন 600 টাকায় তাহলে কি করে পেলেন? দেখুন, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাসে আমি কত করে পাচ্ছি সরকারের থেকে, 300 টাকা করে কিন্তু আমি সরাসরি গ্যাস বুক করতেই পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এবার কত তারিখে গ্যাসটা বুক করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আজকের ডেটে, আজ কত তারিখ? 8 তারিখ। তো 8 নভেম্বর কিন্তু আমাকে 300 টাকা সরাসরি দিয়ে দেওয়া হয়েছে। কোথা থেকে দেওয়া হয়েছে? IOCL LPG subsidy. কোথায়? IOCL LPG subsidy. তো আমার গ্যাসের দাম কত বললো? 600 সামথিং। তো সেটা আমি 600 টাকায় ধরে নিলাম, ঠিক আছে? আর আমি গ্যাসটা কবে বুক করেছিলাম? 6 নভেম্বর গ্যাসটা বুক করেছি 906 টাকা 50 পয়সা দিয়ে। আর আমাকে 8 নভেম্বর আজকের দিনে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু 300 টাকা দিয়ে দিয়েছে সরকার, ঠিক আছে? কেন্দ্রীয় সরকার আমাকে 300 টাকা দিয়ে দিয়েছে, একদম ঠিকই শুনেছেন। LPG subsidy আমি পেয়ে গেছি। তো 906 টাকা আর আমাকে সরকার 300 টাকা দিয়ে দিল। তো কত টাকা হলো? গ্যাসের দাম 606 টাকা। তো 600 টাকা দিয়ে আমি গ্যাস সিলিন্ডার আজ থেকে নয়, প্রতি মাসে কিন্তু পাচ্ছি। এখানে আপনি তার প্রমাণও দেখতে পাচ্ছেন। দেখুন, এটা হচ্ছে আগস্ট মাসের। তারপর আমি নিচের দিকে যদি যাই, দেখুন এটা সেপ্টেম্বর মাসের প্রুফ, আর এই যে এটা হচ্ছে নভেম্বর মাসের প্রুফ, ঠিক আছে? তো প্রতি মাসে যে মাসে আমি বুক করি সেই মাসে আমি টাকা পেয়ে যাই। আর এখানে আমি আপনাদেরকে পাসবুকেও প্রমাণ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই হচ্ছে সেই ব্যাংকের পাসবুক, এখানে দেখতে পাচ্ছেন 300 টাকা ক্রেডিট হয়েছে IOCL LPG subsidy, ঠিক আছে? সরকার বলেছে যে এই প্রকল্পে যারা যারা আবেদন করবে তারা সব জেনারেল গ্যাস যারা কিনবে তাদের থেকে প্রচুর কমে পাবে এই প্রকল্পে, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রচুর কমই পাচ্ছে, কোথায় 900 টাকা আর কোথায় 600 টাকা, বুঝতে পারছেন? এবার কথা হচ্ছে কি করে আপনারা আবেদন করবেন, ফর্ম কোথায় পাবেন, ঠিক আছে? তো সেটা জানাতেই এবং প্রমাণ দেওয়াটাও দরকার। অনেকেই বলে থাকে যেগুলো ফালতু কথা, ভুয়ো কথা, তো এখানে আপনারা প্রমাণ দেখতে পারছেন, ঠিক আছে? লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার কি করে আবেদন করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এই হচ্ছে একটা ফর্ম, দুটো পাতার ফর্ম। এই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। তার সাথে সাথে এই হচ্ছে আর একটা ফর্ম, এই ফর্মটাও আমাদেরকে ফিল আপ করতে হবে, একটা পাতার ফর্ম। তো সবার প্রথমে এটাকে ফিল আপ করতে হবে, তারপর সেটাও ফিল আপ করতে হবে, করে জমা করতে হবে, ঠিক আছে? তো এই হলো প্রকল্পের নাম ujjwala yojana। একদম ঠিকই শুনেছেন, এখনও আপনারা আবেদন করতে পারবেন। আপনার পরিবারে মহিলা অবশ্যই রয়েছে, মেয়েও রয়েছে, 18 বছর হলে এখানে আবেদন করা যায়, তার নামে যেন গ্যাস কানেকশন না নেওয়া থাকে, ঠিক আছে? এবার কি করে আবেদন করবেন, এখানে তার নাম দিতে হবে, তারপর মিডিল নেম যদি থাকে সেটা দেবেন, আর লাস্ট নেম মানে এখানে নাম দেবেন আর এখানে টাইটেল দেবেন, যদি মিডিল নেম থাকে তাহলে এখানে দিতে হবে। এবার তার টিন নাম্বার যদি থাকে সেটা এখানে দিয়ে দিতে হবে। এরপর এখানে দেখতে পারবেন আপনি কোনটা নেবেন, স্টোভ নেবেন না শুধু রিফিল নেবেন না বোথ নেবেন। তো এখানে আমি বলবো বোথের উপরে টিক করবেন, তার কারণ তাহলে আপনারা স্টোভটাও ফ্রিতে পাবেন আর গ্যাসটাও ফ্রিতে পাবেন। একদম ঠিকই শুনেছেন। প্রথম যখন আপনি আবেদন করবেন আপনার কাছ থেকে এক টাকাও নেওয়া হবে না। এখন যদি আপনি উজ্জ্বলা যোজনা ছাড়া গ্যাস কানেকশন কেনেন তাহলে 6-7 হাজার টাকা লেগে যায়। তো সেই টাকা সরকার আপনার কাছ থেকে নেবে না, সরাসরি ফ্রিতে দেবে। তারপর গ্যাস বুক করলে আবার 300 টাকা করেও মিলছে। তো এর থেকে বড় প্রকল্প আর কি হতে পারে বলুন? তো এই দুটো আপনারা পাবেন, বোতে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে? এখানে আপনার নাম দেবেন, বয়স দেবেন, তারপর এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে এসে এখানে ডেট দেবেন, যেই ডেটে আপনি আবেদনটা করছেন, তারপর প্লেসটা দেবেন, দিয়ে এখানে সিগনেচার করবেন আর ক্যাপিটাল লেটার এখানে আপনার নামটা লিখে দেবেন, ব্যাস হয়ে গেল, ঠিক আছে? এতটুকু করলেই আমাদের এই ফর্ম ফিল আপ শেষ। এবার এখানেই শেষ নয়, সেই ফর্মটাও ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন KYC application. তো এই KYC অ্যাপ্লিকেশনটাও কিন্তু ফর্মের সঙ্গে জমা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ফ্রিতে গ্যাস সিলিন্ডারটা পাবেন না। অনেকে এই ভুলটা করে থাকে। এখানে আপনাকে ফটো দিতে হবে, ঠিক আছে? পাসপোর্ট সাইজের একটা ফটো এখানে কালার ফটো লাগিয়ে দেবেন। এবার এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন, মিডিল নেম যদি থাকে তাহলে এখানে লিখবেন, আর যদি না থাকে লেখার দরকার নেই, লাস্ট নেমটা এই বক্সটাতে লিখে দেবেন, ঠিক আছে? কীভাবে লিখবেন, নামের প্রত্যেকটা অক্ষর এক একটা ঘরে বসাবেন, এই যে যেভাবে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এইভাবে, ঠিক আছে? তারপর এখানে ডেট অফ বার্থটা লিখতে হবে, আপনার জন্ম তারিখটা এখানে লিখবেন, ব্যাস। এবার নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনার অ্যাড্রেস দিতে হবে, বাড়ি বা ফ্ল্যাটের নাম যদি থাকে এখানে দিয়ে দেবেন, হাউজিং কমপ্লেক্স বা বিল্ডিংয়ে থাকেন নাকি আপনি সেটা এখানে লিখে দেবেন। তারপর স্ট্রিট আর রোড নেম কী রয়েছে আপনার সেই এলাকার সেটা এখানে লিখবেন। আপনি সিটিতে থাকেন না টাউনে থাকেন, যেখানেই থাকেন আপনি সেটা আপনি এখানে লিখে দেবেন। আপনি ভিলেজে থাকেন না পঞ্চায়েত সেটা আপনাকে এই বক্সটাতে লিখতে হবে। ব্লক না সাব ডিস্ট্রিক্টে আপনি থাকেন, যদি ব্লকে থাকেন ব্লকের নাম, যদি সাব ডিস্ট্রিক্টে থাকেন তাহলে সেই সাব ডিস্ট্রিক্টের নাম লিখে দিতে হবে। এরপর আপনার ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে, স্টেট কী রয়েছে সেটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে? তো আমরা ওয়েস্ট বেঙ্গল, এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল লিখে দেবো। এবার যদি আপনার ফ্লোর নাম্বার থাকে, তো যারা ফ্ল্যাটে থাকে সেক্ষেত্রে তাদের ফ্লোর নাম্বার থাকবে, এখানে নাম্বার লিখে দেবেন। আর আমাদের তো যাদের গ্রামে বাড়ি তাদের তো ফ্লোর, হাউজিং, এই কমপ্লেক্স, বিল্ডিং, নাম এগুলো তো দরকার নেই, শুধু আমাদের এই জায়গাগুলো ফিল আপ করলেই হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারবেন ল্যান্ডমার্ক, আপনার বাড়ি চিনবে তেমন একটা ল্যান্ডমার্ক দিয়ে দেবেন এখানে।
দেওয়ার পর এখানে আপনার পোস্ট অফিসের নাম কি সেটা এখানে লিখবেন, পিনকোড কী রয়েছে আপনার সেটা এই বক্সটাতে লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে এই বক্সটাতে, ইমেল আইডি থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো এবার সবারই মোবাইল রয়েছে, এক একটা করে এক একজনের মোবাইল আছে, তো প্রত্যেকের মোবাইলে ইমেল আইডি রয়েছে, ইমেল আইডিটা এখানে দিয়ে দেবেন। এবার ডিস্ট্রিক্টের নাম হয়ে গেল, স্টেটের নাম হয়ে গেল। তো এতটুকু করলে আমাদের কাজ শেষ। এবার নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে এসে রিলেশনশিপ, আপনার পরিবারে কতজন রয়েছে সেই হিসাবে 1 2 3 4 5 করে লিখে দিতে হবে প্রত্যেকের নাম। এখানে নামগুলো লিখতে হবে এক এক করে, আর তাদের আধার কার্ডের নাম্বারগুলো লিখতে হবে। মানে যে আবেদন করছে তার যদি বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে তার স্বামী এবং সন্তানদের নাম লিখতে পারে এক এক করে, আর তার যদি বিয়ে না হয়ে থাকে তার বাবার নাম, মায়ের নাম, ভাইয়ের নাম এগুলো লিখতে পারে এবং তাদের এদিকে আধার কার্ডের নাম্বারগুলো লিখতে হবে, ঠিক আছে। যতজন রয়েছে প্রত্যেকের নাম এখানে সিরিয়াল ওয়াইজ লিখে লিখে কিন্তু এদিকে তাদের আধার কার্ডের নাম্বারটাও দিতে হবে। এবার নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন আপনার আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা এই বক্সটাতে লিখতে হবে। আপনার আধার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। লেখার পর ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে, কারণ আমি একটু আগে আপনাদেরকে দেখালাম ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকে, তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু কেয়ারফুলি ভালোভাবে লিখে দিতে হবে, ঠিক আছে। আইএফএসসি কোড টোড থেকে শুরু করে সমস্ত ডিটেলস। এখানে প্রথমে আপনাকে এই ঘরটাতে নাম দিতে হবে, ঠিক আছে, নেম ইন ব্যাংক অ্যাকাউন্ট। তারপর ব্যাংকের নাম এখানে লিখতে হবে এই বক্সটাতে, ঠিক আছে। তারপর এখানে ব্রাঞ্চের নাম কি, আপনি কোন শাখায় খুলেছেন সেই শাখার নামটা এই বক্সে দিতে হবে। তারপর আইএফএসসি কোড কি রয়েছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের, ব্যাংকের প্রথম পাতাতে থাকে সেটাই এই বক্সে লিখতে হবে। তারপর ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার এই বক্সটাতে লিখে দিতে হবে। ব্যাস, এতটুকু করলেই আমাদের ব্যাংকের ডিটেলস ফিল আপ করা শেষ। এবার এখানে দেখতে পাবেন যে রেশন কার্ড ডিটেলসের কথা চাইছে, এখানে রেশন কার্ড ইস্যু কবে হয়েছে সেটা, রেশন কার্ডের নাম্বার কী রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এবার নিচের দিকে চলে আসবেন, প্রধানমন্ত্রী ujjwala yojana আরও ডিটেলস লেখা রয়েছে, এগুলো আপনি পড়ে দেখতে পারেন, ঠিক আছে। এবার নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন যে আপনি কত লিটারের ট্যাঙ্কি নেবেন, মানে এখানে দেখতে পাবেন কত কেজির ট্যাঙ্কি নেবেন। টাইপ অফ এলপিজি সিলিন্ডার, আপনি কোন টাইপের নিতে চাইছেন, 14.2 কেজি সিলিন্ডার নেবেন না 5 কেজি নেবেন। যদি আপনি 5 কেজি নেন তাহলে 5 কেজির উপরে এভাবে টিক দিয়ে দেবেন কলম দিয়ে, যদি 14.2 কেজি নিতে চান তাহলে এর উপরে টিক দিয়ে দেবেন, ঠিক আছে। এবার এখানে দেখতে পারবেন do you want to LPG stove from distributor, yes or no লেখা রয়েছে। তো আমি বলবো এখানে ইয়েস করে দেবেন, কারণ এখানে স্টোভটাও কিন্তু সরকার ফ্রিতে দিচ্ছে। তো নোতে ক্লিক করলে কিন্তু আপনি শুধুমাত্র একটা ফ্রি গ্যাস সিলিন্ডারই পাবেন, ওভেনটা কিন্তু আর পাবেন না। তো সেক্ষেত্রে ইএস এর উপরে টিক দিয়ে দেবেন। আর এবার আপনার পছন্দ, আপনি 14.2 কেজি নেবেন না 5 কেজি নেবেন সেটা আপনার ইচ্ছে, যেটা খুশি নেবেন, ঠিক আছে। এবার এখানে আপনার নাম, বয়স, তারপর আপনার অ্যাড্রেস দিয়ে নিচের দিকে চলে আসবেন। নিচে চলে এসে এখানে কিন্তু আপনার আবার ডেট অফ বার্থটা দিতে হবে। নিচের দিকে চলে এসে এখানে ডেটটা দিয়ে দেবেন, প্লেস দেবেন, সিগনেচার করবেন, বড় হাতের নামটা লিখবেন। তারপর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে ফিল আপ করার দরকার নেই, ডিলার বা ডিস্ট্রিবিউটার কিন্তু এটা ফিল আপ করে আপনাকে রিসিভ কপি হিসেবে এটা দিয়ে দেবে, ঠিক আছে, এখানে ফিল আপ করে। তো এতটুকু করলে কিন্তু আমাদের এই ফর্ম ফিল আপ শেষ। তো এই ফর্মটা আর সেই ফর্মটা মিলিয়ে ফিল আপ করে যখনই আপনি আবেদন করবেন, ফ্রি গ্যাস সিলিন্ডার আপনাকে একটা দেওয়া হবে এবং ফ্রি একটা ওভেন দেওয়া হবে। তারপর যখন আপনি গ্যাস সিলিন্ডার বুক করবেন তখন থেকে কিন্তু এই যে এভাবে গ্যাস বুক করবেন, সেটা আপনি অনলাইনে করুন অফলাইনে করুন যেভাবেই করুন না কেন আপনাদের কিন্তু ভর্তুকি ঢুকে যাবে। আমি অনলাইনে কেন করেছি যেন আপনাদেরকে ডিটেলসে বোঝাতে পারি, ঠিক আছে, প্রমাণ সহকারে যেন দেখাতে পারি যে সরকার কিন্তু 300 টাকা করে ভর্তুকি দিচ্ছে। আমি গ্যাসটা বুক করেছি 906 টাকা 50 পয়সা নিয়েছে, এরপর কিন্তু আমার ব্যাংকের অ্যাকাউন্টে দুদিনের মধ্যেই টাকা ক্রেডিট করে দিয়েছে। কত টাকা? 300 টাকা। আগে 10 দিন 12 দিন এক সপ্তাহ লাগতো, কিন্তু এখন সরকার আরও তাড়াতাড়ি মানুষকে টাকা দিয়ে দেয়, কারণ টাকার সাধারণ মানুষের অনেক দরকার, সেটা আপনি বুঝতে পারছেন। তো এগেনস্ট IOCL LPG subsidy 300 টাকা আমার এখানে ক্রেডিট হয়েছে এবং এখানে পাসবুকও দেখতে পাচ্ছেন IOCL LPG subsidy লেখা রয়েছে, ঠিক আছে। তো আমার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এভাবেই যদি আপনারাও নিতে চাইছেন তাহলে অবশ্যই অবশ্যই আবেদন করতে হবে। কিভাবে করবেন তাও দেখিয়ে দিলাম। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনারাও ভর্তুকি পান কিনা, ujjwala yojana আবেদন করেছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।